এই জামিন থেকে জুনায়াদাল হাবির ছোট মুখে বলে যাই সামনে মিডিয়ার হাজির বাংলার জমিনে কাল পরশু সরা যাবে আমি জুনায় আদাল হাবিবের এলেমের বহর নাই আমলেরও বহর নাই হেলেমেরও বহর নাই তবু আমি চ্যালেঞ্জ সুরে দিলাম তুমি মূল কিতাবে পড়া লাগবে না হে মমতা শুনে নাও কোরআনের মতো এবারত আছে হরকত আছে সুন্দরভাবে আছে যদি দুই পৃষ্ঠা সহিশুদ্ধ করে হাবিসের এবারত পড়তে পারো হুদা কসম করে এই মাহফিল থেকে বলে যায় শੁੱত্র বয়স থেকে বয়ান করি মৃত্যু পর্যন্ত আর এই বয়ানের ময়দানে বসব না হারা কি হলো আল্লাহু আকবার আরে তাকবীর শত্রুরা যারা নাস্তিকের দালালেরা আরে তাকবীর পুলিশের বিসা হাজার টাকা লাগাও পিচে হাজার টাকা লাগাও যতদিন পর্যন্ত সংসদ থেকে ওই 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 পাতলা পাতলা লোকদেরকে বের করতে না পারো বা ততদিন পর্যন্ত এদেশ দেশ থেকে চুর সন্ত্রাস দূরীভূত করা যাবে না কৌমি মাদ্রাসায় পড়নে ওয়ালাম আলিয়া মাদ্রাসায় পড়নে বছর বিশ বছর পড়াশোনা করে এরপরে সিয়াসি তার এত বড় সাহস তা হয় না তখন তো সে বলে আমি সিয়াসি তার প্রত্যেকটা প্রত্যেকটা কিতাব তো মনে হয় পড়তে জানি না কিন্তু সারা জীবন নট্টু কি করে দেশের সর্বোচ্চ মত সংসদের মধ্যে যদি ওই আল্লাহর বান্দি কি আর বলবো আল্লাহর বান্দি তো বলাই লাগে পর্দা নাই নামাজের খবর নাই আল্লাহ জানে পরে কি পরে না সংসদের মধ্যে একজনের গুন নিজেকে বড় করার জন্য বলে আমি সিয়াসিতটা বাদ দেই নাই তো মিসকাটটা সিয়াসিতটার ভিতরে কবে ঢুকলো সেটাও তো জানলাম না বলে আমি সব পারি সব পারি সব পারি এর আল্লাহর গুলাম মুরাদনগরের এই জামিন থেকে জুনায়েদ আল হাবিব ছোট মুখে বলে যায় সামনে মিডিয়ার হাজির বাংলার জমিনে কাল পরশু ছড়ায়া যাবে আমি জুনায়েদ আল হাবিবের এলেমের বহর নাই আমলেরও বহর নাই হেলেমেরও বহর নাই তবু আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম তুমি মূল কিতাবে পড়া লাগবে বে না হে মমতা শুনে নাও কোরআনের মতো এবারত আছে হরকত আছে সুন্দরভাবে আছে যদি দুই পৃষ্ঠা সহি শুদ্ধ করে হাদিসের এবারত পড়তে পারো খুদার কসম করে এই মাহফিল থেকে বলে যাই ছোট্ট বয়স থেকে বয়ান করি মৃত্যু পর্যন্ত আর এই বয়ানের ময়দানে বসবো না বুঝা গেল বান্দা তাকুয়া বান হয়ে যাও তাকুয়া বান হয়ে যাও তাহলে তো আর পুলিশের এত কাজ লাগবে না র্যাবের এত কাজ লাগবে না তোমার সেনাবাহিনীর কাজ লাগবে না আর্মি বিডিআর এর কোনো কাজ লাগবে না ও অটোমেটিক্যালি চুরি চলে যাবে ও অটোমেটিক্যালি ডাকাতি চলে যাবে ও অটোমেটিক্যালি সন্ত্রাস চলে যাবে ও অটোমেটিক্যালি চাঁদাবাজিরা দূরীভূত হয়ে যাবে এর বান্দা যদি মানুষের অন্তরের মধ্যে তাকুয়াটা ঢুকায়া দিতে পারো যদি এই কথা অন্তরের মধ্যে ফিট করায়া দিতে পারো তুমি চুরি যদি করো দুনিয়ার কেউ তোমাকে দেখে না তো আল্লাহ দেখে কি দেখে না তুমি যে ডাকাতি করো দুনিয়ার মানুষ তোমাকে দেখে না তো আল্লাহ দেখে কি দেখে না তুমি যে চাঁদাবাজি করো দুনিয়ার মানুষ ভয়ে তোমায় কিছু বলে না তবে আল্লাহ তো আসে একদিন বিচারের কাঠ দরায় তোমার দাঁড়ানো লাগবে যাই করো আর না করো যদি অন্তরের মধ্যে জাতির অন্তরের মধ্যে এটাই ফিট আল্লাহ এক আমার মাওলা তুমি যেখানে যাও যা কাজ করো সব সুন্দর ভাবে দেখতে পায় তাহলে আর এত প্রশাসনের লোক লাগায় পাহারা দেওয়ার প্রয়োজন নাই এমনিতে এই বান্দা চুরি ডাকাতি সন্ত্রাসী দূরীভূত করে দিবে এরে নবীর উন্মতের দল তাকুয়ার সর্বোচ্চ মাকামে নিজেকে পৌঁছায়া দাও এরে বান্দা শুধু তাই না বলে যদি বলে প্রশাসনের লোকেরা তো অনেক হেল্প করে টাকা পয়সা দিয়া আমি যদি পজিটিভলি না নিয়ে একটু যদি নেগেটিভলি নেই তুমি যদি মনে করো এই প্রশাসনের মাধ্যমেই চুরি বন্ধ হবে ডাকাতি বন্ধ হয়ে যাবে এই প্রশাসনের মাধ্যমেই সন্ত্রাসী চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে তাহলে শুনে নাও তোমার আশেপাশের লোকগুলো এমন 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 যাদেরকে রাখছো তুমি টাকা দিয়া যদি তারা কোনো আইনটাকে পরি পূর্ণ বাস্তবায়ন করতে যায় এলাকায় কিছু পাতি নেতা আসে 12000 টাকা ধরায়া দেয় আর বলে আমার বিরুদ্ধে বলবা না তখন পুলিশও বলে না রেবও কিছু বলে না এভাবে অনেক প্রশাসনের লোকেরাই আর কিছুই বলে না এভাবে যদি চলতে থাকে শুনে নাও আইনটার উপর একটা একটার উপর একটা ভঙ্গ হয়ে যাবে কিন্তু শুনে রাখো শুনে রাখো শুনে রাখো আইন ভঙ্গ করে এই দেশকেই জাতি ধ্বংসও করে দিতে পারে যতক্ষণ পর্যন্ত আল্লামা মামুনুল হককে তুমি না সারবা যতক্ষণ পর্যন্ত মজলুম উলামায় কেরামকে না সারবা ততদিন পর্যন্ত এ দেশে শান্তি আসবে না আর যদি মনে ওই শ্রীলঙ্কার মতো পরিস্থিতি দেখতে চাও তাহলে কাজ চালায় যাও কাজ চালায় যাও কাজ চালায় যাও আল্লাহর ধরা বড় ধরা ওই ধরা থেকে দুনিয়ার সেনা বাহিনীও বডিগার্ড বাঁচাইতে পারে না কি লাগবে তাকুয়া মানুষের অন্তরের মধ্যে তাকুয়াটা ফিট করে দাও তো অটোমেটিক্যালি মানুষ ভালো হয়ে যাবে তো তাকুয়া কেমনে ঢুকাবা মাহফিল বন্ধ করার মাধ্যমে না চালু রাখার মাধ্যমে ওলামায় কেরামকে জেলখানায় আবদ্ধ করার মাধ্যমে নাকি তাদেরকে মুক্ত বাতাসে ছেড়ে দেওয়ার মাধ্যমে মুক্ত বাতাসে ছেড়ে দাও দেখবি এই জাতিকে পরিবর্তন করার জন্য এরাই যথেষ্ট হয়ে যাবে এই লোকেরা সামনে পরে আছে পাঁচ হাজার দশ হাজার টাকা কিন্তু ওই যে ইলমুদ্দিন এর মজলিতে গিয়ে বসেছে মুজমায় বসে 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 আমূলকে এমন পাক্তা করেছে দশ হাজার টাকা পড়ে আছে ভয়ে ধরে না কারণ দুনিয়ার কেউ দেখে না দেখে খে আরো জোরে বলেন এই জন্য অন্তরে ফিট করতে হবে কার ভয় তা কুয়ন্ত বা সুকুল সব প্রাপ্ত কথার মূল হচ্ছে তাক অন্তরে ঢুকানো লাগে এক বুজুর্গ আল্লাহর বান্দা দুই মুড়িদের হাতে দুইটা মুরগি দিয়া দিয়া বলে ও মুড়ি দুইজনে দুইটা মুরগি নিয়ে চলে যাও দুই মুরগি নিয়া এমন জায়গায় জবাই করবা যেই জায়গায় দুনিয়ার কেউ তোমাদেরকে দেখবে না এমন জায়গায় গিয়া জবাই করবা যেই জায়গায় পৃথিবীর কেউ তোমাকে দেখবে না দুই মুরগি নিয়া দুই মুড়ি যখন দুই রাস্তা দিয়া দুই দিকে চলে যায় এক পর্যায়ে দুই মুড়িদের মধ্যকার ওই দুই মুরগি নিয়ে একটু পরে একজনের মুরগি জবাই করে নিয়ে এসেছে আর একজনে মুরগি জবাই না করেই চলে এসেছে এবার বুজুর্গ দুই মুড়িদের কাছে জানতে চায় একজনে যে মুরগি জবাই করে নিয়ে আসলো তার কাছে জানতে চায় ব্যাপারটা না আমি তো এমন দিলাম এই না আমায় তুমি কেমনে জবাই করে নিয়ে আসলা কেমনে তুমি পূর্ণাঙ্গভাবে আমার এই শর্ত পালন করতে পারলা ওই বুজুর্গকে মুড়ির ডাক দিয়া বলে বুজুর্গ আমার আমি যখন এই মুরগিটা নিয়ে এক চার দেয়ালের আলারের মধ্যে চলে গেলাম ওই জায়গায় যাওয়ার পরে দুনিয়ার কেউ তো আমাকে দেখতেছে না আমি আমার এই মুরগিটা ওই জায়গার মধ্যে জবাই করে ফেললাম জবাই করে আমি আপনার কাছে নিয়ে আসলাম একজনে মুরগি জবাই করে আনলো বুজুর্গ প্রশ্ন করলে উত্তর দিয়া দিল আরেক বুজুর্গ ওই মুড়িদের কাছে যে মুরগি দিল মুরগিটা নিয়ে সে ওই জায়গায় গিয়েছে জবাই করার জন্য একজনে জবাই করে আনলো আর একজনে মুরগিটা জবাই না করেই চলে আসলো এবার বুজুর্গ মুড়িদের কাছে জানতে চায় কারণটা কি বুঝলাম না তুমি কেন মুরগি জবাই না করেই চলে আসলা বলে মুরগি জবাই না করে চলে আসার কারণটা কি জানেননি ও বুজুর্গ আমার আপনি আমারে শর্ত দিয়েছেন এমন জায়গায় জবাই করার জন্য যেই জায়গায় দুনিয়ার কোনো মানুষ আমাকে দেখবে না এমন জায়গায় জবাই করার জন্য যেই জায়গায় পৃথিবীর কোনো ব্যক্তি আমার দিকে তাকাবেও না দেখবেও না আমি আমার হাতের মধ্যেই এই মুরগিটা নিয়ে যখন চার দেয়ালের আড়ালে চলে গেলাম ওইখানে যাওয়ার পরে আমি তাকায়া দেখি দুনিয়ার কেউ তো আমাকে দেখে না কিন্তু আসমানওয়ালা রব তো আমাকে দেখতেছে আমি আমার এই মুরগি নিয়ে বিশাল এক জঙ্গলের মধ্যে আমি চলে গেলাম ওই জায়গায় যাওয়ার পরেও আমি তাকা দেখি দুনিয়ার কোনো মানুষ আমাকে দেখে না দেখে না কিন্তু আমার আসমানওয়ালা রব তো আমার দিকে তাকায় আছে আমি চিন্তা ভাবনা করলাম আমি আমার এই মুরগি নিয়া বুজুরগের শর্ত পালন করে জবাই করা আমার পক্ষে পসিবল না আমি যেখানেই যাই ওখানে দুনিয়ার কেউ আমাকে দেখে না আমি যেখানেই যাই দুনিয়ার কোনো মানুষ তো আমার আশেপাশে অভিরে না কিন্তু আসমানওয়ালা রব আমার দিকে পূর্ণাঙ্গভাবে তাকায় আছে এজন্য ও বুজুরগো আমি আপনার কাছে মুরগিটা জবাই করি নাই জবাই না করি মুরগি দুইটা চলে আসলাম আল্লাহর বান্দা বুজুর্গ মুড়ির দুইটাকে ডাক দিয়া বলে মূলত আমি তো মুরগি জবাই করাই আমার উদ্দেশ্য না বরং উদ্দেশ্য কি তোমরা জানো আমার উদ্দেশ্য হলো কার তাকুয়ার মাকামটা বেশি কে বেশি পরহেজগার কার অন্তরের মধ্যে এইটা বেশি আছে যে আমি যা করি সব আমার মাওলা দেখতেছে আমি কয়েকদিন পর মারা যাব আমার মারা যাওয়ার পরে আমার খেলাপথের দায়িত্বে কে অধিষ্ঠিত হবে এইটা পরীক্ষা করার জন্য আমি তোমাদের দুইজনের হাতে দুইটা মুরগি দিয়েছিলাম যেই মুড়ির মুরগিটাকে জবাই করে নিয়ে এসেছ তা আর সর্বোচ্চ মাকামে তুমি পুষতে পারো নাই তোমাকে আমি আমার খেলাফত দিতে পারি না পারি না পারি না ও তুমি আমার ওই মুরগিটা দেওয়ার মুরগিটা শর্ত পালন করে তুমি জবাইও করো নাই নিয়ে এসেছ যাও যাও আমি তোমাকেই আমার মৃত্যুর পরের খেলাফত দিয়া দিনা কি বুঝাইতে চাইলাম বান্দা কিসা কাহিনী বলে বুঝাইতে চাইলাম না বরং বান্দা এই চিন্তাটা অন্তরের মধ্যে সবারই ঢুকানো লাগবে আমি যেখানেই যাই আমি যা কিছুই করি পৃথিবীর কেউ দেখে না একজন তো দেখে তার না আমি যেখানেই যাই আমি যা কিছু করি সব আমার মাওলা তো দেখতে পায় আল্লাহ বলেন আল্লাহকে ভয় করো তাহলেই তো এমনিতেই গুনাহ মুক্ত জেন্দিগি হয়ে যাবে আল্লাহ বলেন আল্লাহকে ভয় করো গুনাহ মুক্ত জেন্দিগি গঠন হওয়া যাবে শুধু তাই না আল্লাহকে ভয় করলে আল্লাহ কি প্রতিদান দিয়া দিবে যথাযথভাবে ভয় করলে আল্লাহ কি প্রতিদান দিয়া দিবে যথাযথ ভয় করলে আল্লাহ প্রতিদান দিবে সুরত উত্তলাকের দুই নাম্বার তিন নম্বর আয়াতে আল্লাহ জানায়া দেয় এক দুই আল্লাহ বলেন্লা আল্লাহ আল্লাহ বলেন যেই বান্দা তাকুয়া বান হয়ে যাবে যেই বান্দা আমি মাওলার ভয় অন্তরের মধ্যে নিয়ে চলাফেরা করবে ওই বান্দা যদি গুনা থেকে বাঁচতে চায় তাহলে আমি আল্লাহ বান্দাকে গুনা থেকে বাঁচার পথ বের করে দিব এই বান্দা গুনাহের জন্য আশেপাশের বন্ধু বান্ধবেরা ডাকে বন্ধু বান্ধবেরা নামাজ থেকে দূরে সরাতে চায় আশেপাশের অনেক ক্লোজ রিলেটিভসরা নামাজ রোজা নে কামল থেকে দূরে রাখতে চায় কিন্তু এই আল্লাহর গুনাম চিন্তা করে মালিকের দরবারে একদিন তো হিসাব দেওয়া লাগবে মালিকের ভয় নিয়ে চলাফেরা করে মালিকের তাকুয়া নিয়ে চলাফেরা করে মালিকের আজাবের ভয় অন্তরের মধ্যে ঢুকেয়া চলাফেরা করে এই আল্লাহর বান্দা যখন তাকুয়া নিয়া চলাফেরা করে আল্লাহ বলেন রে গুলাম তাকুয়া নিয়া যখন তুই পূর্ণাঙ্গ চলবি তো আমি আল্লাহ তোকে পরিপূর্ণ প্রতিদান কি দিব জানো জানো সূরা তুতলাকের দুই নাম্বার আয়াতের মাধ্যমে তাকুয়া বান্দার প্রতিদান আল্লাহ ঘোষণা করেন বান্দা তোর গুনাহ করতে মন চায় না কিন্তু কিছু কিছু মানুষ গুনাহের দিকে তোকে জড়াতে চায় তুই যদি তাকুয়া নিয়া চলতে পারো আমি আল্লাহ তাকুয়া নিয়া চলার কারণে পথ বের করে দিব ইউসুফ সালাম এমন কোন বান্দা নাই যে জানে না জুলাই গাম ইউসুফ নবীকে সাতটা দরওয়াজা তালা মারিয়া যখন জেনার প্রস্তাব দিয়া দিল জেনা করাই লাগবে আর ইউসুফ নবী তো জেনা করবে না কারণ কি ইউসুফ নবীর অন্তরে ভয় আছে কা ইউসুফ নবী তো জেনা করবে না ইউসুফ নবী জেনার প্রস্তাবে রাজিও হবে না জুলাই সাতটা দরওয়াজা লাগায়া দিল সাতটা দরওয়াজা অনেক মজবুতি দরওয়াজা তালা লাগায়া দিল ইউসুফ নবীর পক্ষে তো খোলা সম্ভবও ছিল না চাবিও না খুলতেও পারবে না ইউসুফ নবী তো আল্লাহর দরবারে ডাক দিয়া বলে হে মালিক ও আল্লাহ জুলাই কাজে আমাকে জানার প্রস্তাব দেয় আল্লাহ তো জানে পূর্ণাঙ্গ ভাবেই তো জানে আর আল্লাহকে যেই বান্দাই তো ভয় করবে প্রতিদান হিসাবে আল্লাহ গুনা থেকে বের হওয়ার পথ বের করে দিবে ইউসুফ নবী আল্লাহর উপরে ভরসা করে দৌড় সাতটা দরওয়াজা মজবুতি দরওয়াজা খুলে যায় তালাগুলো খুলে যায় কেননা আল্লাহ তো বলে বামাই ইয়া তাকিল্লা ইয়া জাআল্লাহু মাখরাজা আল্লাহকে যদি পূর্ণাঙ্গ ভয় করার মতো ভয় করতে পারো তাহলে কি ফায়দা হবে আল্লাহ তোমার জন্য জানো বের করে দিবে শুধু তাই না কেমন পথ বের করে দিবে জানো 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 ছোট্ট একটি ঘটনা ফকিহ আবুল্লাহ সমরকন্দি রহমাতুল্লাহ আলাই তার জগ দীক্ষাত গ্রন্থ তাম্বিহুল গাফিলিনের মধ্যে ঘটনা এনেছেন বনে ইসরায়েল এক আল্লাহর গুলাম এই আল্লাহর বান্দা টুকরি বিক্রি করে করে কোনো রকম তার জিন্দগিটা চালায় টুকরি বিক্রি করে কোন রকম জীবিকা নির্বাহ করে এই টুকরি বিক্রেতা টুকরি বিক্রি করার জন্য একদিন যখন বাচ্চার বাড়ির পাশ দিয়ে হেঁটে যায় বাচ্চার বাড়ির পাশ দিয়া যখন হেঁটে যায় তখন ওই বাচ্চার রানী যে আছে রানী মার একদম দাসী আছে ওই দাসী ওই টুকরি বিক্রেতাকে দেখতে পায় টুকরি বিক্রেতাকে দেখার পরে ওই টুকরি বিক্রেতা এত সুন্দর নিজেকে আর ধরে রাখতে পারে নাই দাসী দৌড়াইয়া রানীর কাছে গিয়া জানায়া দেয় ও রানী আমি একটা টুকরি বিক্রেতা দেখেছি পাশ দিয়া হেঁটে যায় চেহারা এত সুন্দর আমি এত সুন্দর চেহারার মানুষ আর পৃথিবীতে দেখতে দেখি নাই ওই রানিমা বলে তুমি যাও যাও ওই লোকটাকে খবর দিয়া তুমি আমার কাছে নিয়ে আসো দাসী রানিমার কথা তো পূর্ণাঙ্গ শুনাই লাগবে ওই রানিমার কথা শুনিয়া ওই টুকরি বিক্রেতাকে যখন তার কাছে আনলো আনার পরে টুকরি বিক্রেতা বুঝতে পেরেছি রানিমার হাব ভাব বেশি ভালো না এই রানিমা তার সাথে খারাপ কাজে লিপ্ত হইতে চায় এই রানিমা তার সাথে খারাপ আচরণে লিপ্ত হতে চায় আল্লাহর গুলাম মালিকের দরবার করে মনে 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 কানেকশন লাগায় আর আল্লাহর কাছে বলে হে মালিক এই গুণা থেকে তুমি আমাকে বাঁচাইতে পারো ও আল্লাহ এই গুণা থেকে তুমি সারা কেউ আমাদেরকে বাঁচাইতে পারবে না কেউ আমাকে এই রানী মার হাত থেকে বাঁচাইতে পারবে না মনে একটা বুদ্ধি চলে আসলো আল্লাহ তো মনের মধ্যে বুদ্ধি বান্দারে দিয়া দেয় বলে ও রানী আমি অজু করা লাগবে আমার সাদের উপরে একটু উঠতে দাও ওই সাদের উপরে উঠি আমি অজু করব অজু বানায় আবার তোমার কাছে চলে আসব। রানী বলে যাও যাও সাদ থেকে তো লাভ দিয়া পরে মরতেও পারবা না তাহলে অসুবিধা নয় সাদের উপরে তুমি চলে যাও করে আবার রুমের মধ্যে আমার রুমেই চলে আসবা এই আল্লাহর গুলাম সাদের মধ্যে যখন উপরে উঠিয়া যায় সাদের উপরে উঠিয়া তখন তো মালিকের সাথে কানেকশন লাগায় এতক্ষণ সাথে ছিল রানিমা এতক্ষণ সাথে ছিল দাসী কিন্তু এখন কেউ নাই কিন্তু বান্দার তো একজন আছে চিল্লায়া বলো তার না মালিকের দরবারে বলে হি মালিক সত্তর বছর আমি তোমার ন্যাকামল করেছি আমি ইবাদত করেছি কোন গুনাহের কাজে আমি লিপ্ত হই নাই ও আল্লাহ আজকে যদি এক রানিমার কারণে আমার জান্দিগির সব ন্যাকামল বরবাদ হয়ে যায় না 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 আমি মেনে নিতে পারব না পারবো না পারব না ও আল্লাহ তুমি তো আদা দিয়েছ আল্লাহকে ভয় করলে পথ বের করে দিবে এরে নবীর আসে আল্লাহ তাহলে তুই এই বান্দার কার্যকলাপ দেখিয়া আল্লাহ বলেন এরে জীবন যাও যাও তোমার তো ছয় শত ডানা আছে এই ডানা গিয়া ওই সাদের উপর থেকে মাটি পর্যন্ত বিছায়া দেও আমার এই বান্দা যাতে কোন রকম ভাবে গুণায় লিপ্ত হতে না হয় যাও মানিয়া মানিয়া এক পরে যায় জিব্রাইল আসিয়া যখন শয় শত ডানা বিছায়া দেয় এই বান্দা স্বাদের উপর থেকে জিব্রাইলের শয় ডানা দিয়া নিচে নেমে যায় গুনা থেকেও এই বান্দা বেঁচে যা